আমি একজন মেরিন ইঞ্জিনিয়ার। আমি ঢাকার অনেক রুটই চিনি না, যেমন আমি গুগল ম্যাপ ইউজ করি ফ্রিকোয়েন্টলি, সেটা ইউজ করতে পারতেছি না, তো এটার জন্য আমার অনেক প্রবলেম হচ্ছে। সো I think এরকম সবারই প্রবলেম হচ্ছে কম বেশি সব ক্ষেত্রেই।
ইন্টারনেটের কারণে শুধু আমরা না, আমাদের যে বাচ্চারা তাদের পড়াশোনায় অনেক ক্ষতি হয়েছে। এখন যে পড়াশোনাটা সেটা হচ্ছে ইন্টারনেট বেসড। আমরা যেভাবে কাজ করে বাইরে থেকে যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা নিয়ে আসি, এটা এখন পর্যন্ত ব্যাহত আছে। এ প্রেক্ষিতে সরকারের কাছে বলবো অচিরেই যেন আমাদের ব্যান্ডউইথটা স্পিড বাড়িয়ে দেয় এবং আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে ইন্টারনেটে কাজ করতে পারি, এই বিষয়টা যেন সরকার খেয়াল রাখে।
আমি একজন প্রফেশনাল ডান্সার এবং ডান্স টিচার হিসেবে কাজ করছি। প্রথমত আমরা তো একদমই ইউজ টু না এসব ব্যাপারে, হুট করে নেট চলে যাবে। তো একদম যেহেতু আর্টিস্ট, আমি একজন আর্টিস্ট, তো আমার মধ্যে অন্যরকম একটা কাজ করছিল যে আমাকে বন্ধ করে দেওয়া হলো। তো ওইখান থেকে বের হতে হতে একটু টাইম লেগেছে। তো আসলে কি কমিউনিকেশন স্কিলটা তো ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, আর্টিস্ট হোক আর যাই হোক, মানে প্রত্যেকটা মানুষের জন্য কমিউনিকেশনটা ইম্পর্ট্যান্ট। কমিউনিকেট না করতে পারলে মানুষই তো বেঁচে থাকাটা অনেক মুশকিল। তো আমার কাছে মনে হচ্ছে এখন এখন যেহেতু এখন বের হতে পারছি, কিছুটা হলেও ব্রডব্যান্ডে কথা বলতে পারছি, এখন আর কি মনে হচ্ছে এখন প্রাণ ফিরে পাচ্ছি, এরকম একটা ব্যাপার।
নেট ছাড়া তো আমরা তো নেটের মাধ্যমেই গাড়ি চালাই। তো নেটের মাধ্যমে গাড়ি চালানোর কারণে ইনড্রাইভ আছে, পাঠাও আছে, আবার ওভার আছে, একটাতেও তো আমাদের মানে আমরা ভাড়া পাচ্ছি না। আর তাছাড়া এই গন্ডগোলের ভিতরে গাড়ি চালাতে পারি না, আমরা খুব কষ্ট করতেছি।
আমি বর্তমানে পাঠাও চালাই, নেট নাই, অনেক অসুবিধা হচ্ছে আমাদের।
না, নেট ছাড়া তো আসলে জনজীবন এক কথায় বলতে গেলে অন্ধকার। যেমন আমরা আসলে আবার আরেক দিক দিয়ে ভালোও মনে হয়েছে, যেরকম নেট থাকলে তো ঘুমাইতে ঘুমাইতে 2টা 3টা বেজে যায়, এখন তো তাড়াতাড়ি ঘুমাই পড়ি। আর নেট নাই এই কারণে আরেকটা জিনিস হচ্ছে রেডিও শুনছি খুব। প্রথম প্রথম কয়েকদিন করা গেছে, তারপরে ফ্লাক্সি লোড নাই, কার্ড নাই, বিকাশে তো ঢুকে না, বিকাশে ফ্লাক্সি লোড করা যায় নাই, কথা বলা যায় নাই।
আমরা নেট ছাড়া তো অনেক সময় অনেক কিছু উড়াতে পারি না, বিকাশের টাকা পাঠাতে পারি না, বাবা মা অসুস্থ, টাকা চায়, টাকা দিতে পারি না, মানে 3-4 জনের সংযোগের জন্য আমরা অনেক কষ্ট করলাম।